উচ্চ প্রাথমিকের নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একাধিক সমস্যা কাটিয়ে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হলেও বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। কলকাতা হাইকোর্টের চূড়ান্ত সমালোচনার মুখে পড়েছে SSC. রাজ্য সরকারের অবস্থান নিয়েও আছে আদালতের প্রশ্ন। মামলাকারী ও রাজ্যের সওয়াল জবাব শোনার পর উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই প্রসঙ্গে আবেদনকারীর আইনজীবী শামীম আহমেদ জানিয়েছেন, আপার প্রাইমারিতে নিয়োগের দ্বিতীয় দফায় প্রশিক্ষণপ্রাপ্ত চাকরিপ্রার্থী থাকা সত্ত্বেও SCHOOL SERVICE COMMISSION বহু অপ্রশিক্ষিতদের ডেকেছে। আমরা এর বিরোধিতা করছি, আদালত আমাদের পক্ষে নির্দেশ দিয়েছে। আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের হয়ে বৃহস্পতিবার সওয়াল করেন আইনজীবী শামীম আহমেদ। আদালতে দাঁড়িয়ে তিনি উচ্চ প্রাথমিকে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়ার কথা জানান। আদালতের তরফে COMMISION, রাজ্য ও মামলাকারীদের সওয়াল শুনে সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত মামলাকারীদের 27শে মে তারপরে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য COMMISION কে নির্দেশ দেন। আদালতের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, অবিলম্বে SSC কে সমস্ত প্রশিক্ষণপ্রাপ্ত চাকরি প্রার্থীদের ডাকতে হবে। এর পাশাপাশি ডকুমেন্ট ভেরিফিকেশনের সুযোগ দিতে হবে বলেও কিন্তু জানানো হয়েছে।